Hello everyone, welcome back to my channel, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো ভ্লগটা আজ এখান থেকেই স্টার্ট করছি। সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। সকালে উঠেই কিচেনে চলে এসেছি। আগের দিন রাতে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজাতে দেওয়া ছিল সেগুলো জল ছেঁকে নিয়েছি। আমরা কিন্তু এটা খালি পেটে খাই, তো ওগুলো খেয়ে নিয়েছি। অর্ক কিন্তু দু একটা যাই খেয়েছে, এখন আর কিছু খাবে না। এখন দেখো ফোন নিয়ে ও নিজে নিজেই ব্যস্ত। তো আগে ওর ব্রেকফাস্টটা বানিয়ে নেবো, তারপরে কিন্তু আমাদের ব্রেকফাস্ট বানাবো। এখনও কিন্তু কোনো কাজই করা হয়নি, সকালে কোনো বাসি কাজও কিন্তু এখনও অবধি করা হয়নি। তো এখন দেখো ও কিন্তু নিজে নিজেই ব্যস্ত, ওকে এখন কাউকে দেখতে হচ্ছে না। তো আমি করে নেবো আমার বাকি কাজগুলো। এদিকে দেখো রাতেকার যে বাসি বাসনপত্র ছিল সেগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। কদিন ধরেই আবহাওয়াটা ভালো ছিল না, একটু মেঘমেঘ করছিল, আর আগের থেকে গরমটা না এখন অনেকটাই কমে গেছে। তো সকালে বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। এখন দেখো ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, আর ভিডিও করা হয়নি, একদম বানিয়ে তারপরে ভিডিও করছি। তো সকাল সকাল কিন্তু দেখো এগ ফ্রাইড রাইস করেছি। এক একদিন চেষ্টা করি এক এক রকম ব্রেকফাস্ট বানানো, আর চেষ্টা করি ভারী কিছু বানানো, কেননা ওর পাপা খেয়ে ডিউটি চলে যায়, সে কারণে চেষ্টা করি ভারী কিছু বানানোর। তো ব্রেকফাস্টটা আমার বানানো হয়ে গেছে, এখন চলে যাব আমাদের খাওয়ার পালা। তো এদিকে দেখো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি দুজনের জন্য দুটো থালাতে। আর অর্কও দেখো আমাদের সঙ্গে খেতে বসে পড়েছে। আর ও নিজের খাবারের থেকে বেশি না আমাদের খাবারে বেশি আগ্রহ, তাই আমাদের খাবার এমন করেই বানায় যেন ও খেতে পারে। আর এমনিতেও ওর একই রকম খাবার খেতে খেতে না ওর আর নিজের খাবার খেতে ভালো লাগে না। আমাদের খাবার এক এক রকম হয় বলে ও আমাদের খাবারটা বেশি খায়। আর আজকে ওর জন্য আর আলাদা করে ব্রেকফাস্ট কিছু করিনি, যেহেতু আমাদের খাবারটাই খেয়ে নিচ্ছে। আমাদের খাবার সেরকম খেয়ে নিলে কিন্তু ওর জন্য আর কিছু করি না, যেদিন অল্প করে খাই সেদিনকে কিন্তু ওর জন্য আলাদা করেও করি। আর এদিকে দেখো সকালেই কিন্তু ডাস্টবিনটা বের করে দিই, কারণ ডাস্টবিন যখন নিতে আসে না কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ি, যে কারণে আর বের করা হয় না। তাই আগে থেকেই কিন্তু বের করে দিই, তাহলে এই সমস্যাটা আর হয় না। তো ডাস্টবিন নিয়ে চলে গেছে, এখন এটা ভরে নিচ্ছি। আর ডাস্টবিন যারা নিতে আসে না তাদের সানডেতে ছুটি থাকে, যে কারণে অনেকটাই চাপ হয়ে যায়, ডাস্টবিনটা পুরো ভর্তি হয়ে যায়। আর ঘরের মধ্যে থাকলে না বিশ্রী একটা গন্ধ বের হয়, যে কারণে বাইরে বের করে দিই। তো ডাস্টবিনে গ্যাস ব্যাগটা পরিয়ে নেবো।
চেষ্টা করি সব কাজ সকাল সকাল সেরে না, তাহলে কিন্তু অর্ককে ঘুম পাড়িয়ে রান্নাটাও বেশ তাড়াতাড়ি শুরু করতে পারি। আর না হলে না তাড়াহুড়োর মাথায় বেশি কিছু রান্না করা হয় না। আর এদিকে দেখো বাজার থেকে ডালগুলো শেষ হয়ে গেছে, নিয়ে এসছে, সে কারণে দেখো ডাব্বার মধ্যে সব ভরে নিয়েছি। আমাদের কিন্তু মুসুরির ডালটা বেশি ইউজ করি, আর অর্কর জন্য মুগ ডাল। আর আজকে কিন্তু সবজি কিছু কাটার নেই, কেননা আজকে রান্না কিন্তু খুব বেশি কিছু করব না, সিম্পল একটা তরকারি আর ভাত। এদিকে দেখো তরকারি বলতে আজকে করব ডিমের ঝোল আর আলু সিদ্ধ আর ভাত। তো ডিমের ঝোলের জন্য দেখো সব কিছু তৈরি করে নিয়েছি। আর অর্কর জন্য করব ওটসের খিচুড়ি। ও না কদিন ধরেই চালের খিচুড়িটা একদম খেতে চাইছে না, যে কারণে কিন্তু ওটসের খিচুড়ি করব। এদিকে ওটসের খিচুড়ির জন্য দেখো সবজিগুলো কেটে নিয়েছি আর দিয়েছি মুগ ডাল। ওটসের খিচুড়ি করলে বেশিরভাগ কিন্তু মুগ ডালটাই আমি ইউজ করি। আর ওর রান্না কিন্তু যেভাবে সেভাবে করে দিলে ও খেতে চায় না, যেভাবে আমাদের রান্না যত্ন করে করি ওটাও কিন্তু করতে হয় না। টেস্ট যদি একটু এদিক ওদিক হয় না, ও কিন্তু খেতে চায় না। দেখো ওটসটা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, গোটা জিরে দিয়েছি আর গোটা সর্ষে দিয়েছি। আর এদিকে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো অল্প করে একটু ঘি। তো আর জলটাও কিন্তু অল্প করে দিতে হবে, কেননা ওটসটা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করলে হবে না, তাহলে কিন্তু লেগে যায়। তো ওর খিচুড়ি বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওকে কিন্তু খিচুড়ি একটু লেট করেই খাওয়াই, কেননা ও আমাদের সঙ্গে ভাত অল্প করে খায়, যে কারণে ওর আর খিদেটা মরে যায়। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু অর্ক আমাদের সঙ্গে অল্প করে খেয়েছে, তাই ওকে কিন্তু আধ ঘন্টা পরে ওর খাবার খাওয়াবো। এদিকে ফ্রিজ থেকে একটা আইসক্রিম বের করে নিয়ে চলে এসেছি। গরমে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, আর আমি আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। তো আইসক্রিমটা দেখো নিয়ে নিয়েছি। অর্ক এখন না ঘুমাচ্ছে, তা ও থাকলে না আইসক্রিম খাবো খাবো করে খুব কান্নাকাটি করে। তাই ও যে টাইমটা থাকে না সেই টাইমটা কিন্তু লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেতে হয়। তো এখন বিকাল হয়ে গেছে, অর্ককে কিন্তু ঘুম থেকে উঠিয়ে খাইয়ে তারপরে কিন্তু একটু শুয়েছিলাম। তো একবারে চলে এসেছি বিকেলবেলায়, কারণ তখন আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এদিকে দেখো উঠেই না ও কর্নফ্লেক্স খেতে খেতে এত পরিমাণে ছড়িয়েছে না, খাওয়ার থেকে বেশি খেলা করেছে। আর যে জিনিসটা নেবো বলবে সেটা যদি না দিই না প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে, আর সামলানো যায় না। তাই যেটা চাই সেটা চাই, সে কারণে দেখো দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে পুরো ঘরটাকে নোংরা করেছে, যে কারণে পরিষ্কার করে নিলাম। এখন দেখো আজকে কিন্তু ওকে নিচেই নিয়ে যাওয়া হয়নি কো, ও ঘরের মধ্যেই নিজের মতো খেলা করে নিচ্ছে। ওকে যে নিচেই নিয়ে যাওয়ার জন্য যে ব্যাগটা নিয়ে যাওয়া হয় না, ওইটা নিয়েছে, আমি যেভাবে নিই, আর ওর পাপার হেলমেটটা নিয়েছে, দিয়ে এখন বাইরে যাওয়ার মতো খেলা করছে। তো খেলা করে নিয়েছে, তারপরে কিন্তু আমরা রাতের ডিনার করে নিয়েছি। আর এদিকে অর্ককে রাতের জন্য দেখো সেরেলাক্স নিয়ে নিয়েছি, সেরেলাক্স খাইয়ে নেবো।
তো কী সেরেলাক্স খাওয়াই কেউ যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। তো ওর জন্য কিন্তু এইভাবে একটু জল জল করেই গুলি, কেননা ওই রাতে সেরেলাক্সটা নিজের ইচ্ছেই খায় না, যে কোনো জোর করেই খাওয়াতে হয়। কেননা রাতে যদি ঠিক করে না খাওয়ানো হয় না তাহলে ঘুমাতে চায় না, প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে। তো ওকে খাইয়ে দাইয়ে এখন বোতলে জল ভরে নিচ্ছি। ওদিকে ওকে খাওয়া দাওয়া করিয়ে ঘরে দিয়ে এসেছি, একটু খেলা করবে বলে ওর পাপার সঙ্গে, আর ও চলে এসেছে আমার কাছে। ও কিন্তু যতক্ষণই জেগে থাকে আমার সঙ্গেই থাকে, আমি যে কাজই করি ও সব কাজেই সাহায্য করবো বলে দাঁড়িয়ে থাকে, আর ওর সাহায্য মানে সে কাজটা আমার আরও বেড়ে যায়। তো জল ভরে নিয়ে চলে যাব একবারে ঘরে। তো ঘরে এসেই দেখো
আবারও খেলতে শুরু করে দিয়েছে।
জানি না ও কখন ঘুমাবে, দু একদিন কিন্তু ঘুমাতে প্রায় রাত 12টা 1টা বাজিয়ে দেয়। এদিকে দেখো ওকে Pampers পরাতে গিয়ে হঠাৎ দেখছি ওর Pampers টা ফুরিয়ে গেছে। তো আলাদা কোনো আর ডাইপার্স ছিল না, এটা কিন্তু
কোথাও বেরিয়ে গেলে নিয়ে যাওয়ার জন্য এরকম একটা প্যাকেট কেনা থাকে, তো যেহেতু হঠাৎ দেখছি নেই তাই এটাই কিন্তু আজকে ব্যবহার করব।
আর অর্কর জন্য কোন কোন ডাইপার্স ইউজ করি, কোনটা ভালো, কেউ যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাইকে টাটা।